সারা দেশে রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত হয়। এদিন জনগণকে কালো ব্যাজ ধারণ করার আহ্বান জানায় সরকার। শোক পালনের অংশ হিসেবে মসজিদে দোয়া মাহফিল এবং মন্দির, গির্জা, প্যাগোডায় বিশেষ প্রার্থনা করার কথা জানান মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তবে সরকার ঘোষিত রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কি তাদের সেই নতুন কর্মসূচি? নতুন কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার নয় দফা দাবি আদায়ে একক বা ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তুলে প্রতিবাদ জানাচ্ছেন তারা। পাশাপাশি অনলাইনে সেগুলো প্রচারও করছেন। এর আগে উনত্রিশ জুলাই রাতে এক বিজ্ঞপ্তিতে এ কর্মসূচির কথা জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকার।
ঢাকার জন্য কালকে তারা রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। আপনারা সবাই জানেন যে শোকের প্রতীক হলো কালো, কিন্তু আমাদের প্রতীক কিন্তু কালো নয়, আমাদের প্রতীক লাল। লাল দ্বারা আমরা আমাদের শহীদ ভাইদেরকেই স্মরণ করব, কিন্তু তাদের রক্ত যে আমাদের শক্তি যোগাচ্ছে, তাদের রক্ত যে আমাদের অধিকার আদায়ের প্রেরণা, আমরা সেটাই সরকারকে স্পষ্টভাবে বুঝিয়ে দিতে চাই।
বিজ্ঞপ্তিতে বলা হয়, তাদের আহ্বানে সাড়া দিয়ে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেট, নোয়াখালী, রাজশাহী, বরিশাল, খুলনা, যশোর, ঠাকুরগাঁও সহ দেশব্যাপী সোমবার যারা কর্মসূচি সফল করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানানো হয়। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিগুলোর সঙ্গে সংহতি প্রকাশ করার জন্য শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী ও গণমানুষের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানানো হয়।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
কর্মসূচির ব্যাপারে বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করে মঙ্গলবার লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি করার অনুরোধ করা হয়। সেই সাথে দেশের সব বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও আপামর জনসাধারণের কাছে আকুল আবেদন জানানো হয় যাতে একটি নিরাপদ বাংলাদেশ গড়তে তাদের কর্মসূচি সফলে সহযোগিতা করা হয়। এদিকে কোটা আন্দোলন ঘিরে নিহত ব্যক্তিদের স্মরণে মঙ্গলবার সরকারের দেশব্যাপী শোক পালনের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আসাদুল্লাহ আল গালিব।
সোমবার সন্ধ্যায় এক বিবৃতিতে তিনি বলেন, সরকারি মদদে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকার দলীয় সন্ত্রাসী দিয়ে শত শত ছাত্র জনতাকে হত্যা করার পর রাষ্ট্রীয় শোক ঘোষণা প্রহসনের সমান। তাই এ রাষ্ট্রীয় শোক ঘোষণা ছাত্র জনতা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে।
শহীদদের প্রতি ফোঁটা রক্তের বিচার না হওয়া পর্যন্ত, সকল ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
বিবৃতিতে গালিব আরও বলেন, এখন প্রত্যেক শহীদ তাদের জন্য শক্তি, সামনে এগিয়ে যাওয়ার পথে অনুপ্রেরণা, দাবি আদায়ের পথপ্রদর্শক। যতক্ষণ না পর্যন্ত সরকার ছাত্র জনতার হত্যার দায় নিয়ে ক্ষমা প্রার্থনা করবে, ছাত্র জনতার হত্যাকারীদের বিচার নিশ্চিত করবে, ততক্ষণ তাদের আন্দোলন চলমান থাকবে বলেও জানান তিনি।